হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য বড় আপডেট, ইয়াস বড় আপডেট। ভ্যাকেন্সি দেখতে পেয়েছো, টোটাল 95,431 ভ্যাকেন্সি। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তোমার জন্য আছে এখানে ভ্যাকেন্সি। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমার সকলের কাছে রিকোয়েস্ট, তোমার যদি দ্রুততার সাথে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি চাই, তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখা তোমার জরুরি। কারণ এই ভিডিওর মধ্যে আজকে প্রচুর পোস্ট আছে যেগুলো তুমি আজকেই আবেদন করতে পারো, বা এই ভিডিওটা দেখার পর তুমি আবেদন করে দিও। তাহলে বেশি কথা না বলে আমরা সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে, যেখানে আমি তোমাদের দেখাবো মাধ্যমিক পাসে, উচ্চ মাধ্যমিক পাসে এবং গ্র্যাজুয়েশন পাসে সব থেকে সেরা সেরা পোস্ট। চলো তাহলে দেখা যাক। দেখো, সবার প্রথম যে পোস্টটা নিয়ে আলোচনা করো, post office recruitment. Post office recruitment, ঠিক আছে, ডাক বিভাগে নিয়োগ। কোন কোন পোস্ট আছে? এমটিএস আছে, পোস্টম্যান আছে, মেল গার্ড আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আছে, ঠিক আছে। দেখো প্রচুর পোস্ট আছে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। এমটিএস দেখো মাধ্যমিক পাসে, পোস্টম্যান আছে 12 পাসে, ঠিক আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আছে গ্র্যাজুয়েশন পাসে। টোটাল ভ্যাকেন্সি কত? 48,500, 48,500, ক্লিয়ার? এবার দেখো, আবেদন তোমাকে অনলাইন মোডেই করতে হবে এবং মাথায় রাখার চেষ্টা করো তুমি অল ওভার india থেকে যেখানে খুশি সেখান থেকে তুমি কিন্তু আবেদন করতে পারো, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো এবার প্রশ্ন হচ্ছে স্যালারি কত? 18,000 থেকে 81,000 টাকা স্যালারি, ঠিক আছে। এবার দেখো বয়স হতে হবে 18 থেকে 40, বয়স 18 থেকে 40। এবার মনে করো যে স্যার বয়সে কি ছাড় নেই? হ্যাঁ, অতি অবশ্যই বয়সে ছাড় আছে। দেখো এসটি এসসিদের বয়সের ছাড় 5 বছর আর ওবিসিদের বয়সের ছাড় 3 বছর। আচ্ছা, আর 5টা চাকরি পরীক্ষায় যেমন বয়সের ছাড় দেওয়া হয়, এটাতেও কিন্তু বয়সে ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেল এবং ওবিসিদের 100 টাকা, এসটি এসসি পিডাব্লিউ কোনো পয়সা লাগছে না। পেমেন্ট তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডেই করতে হবে। এবার দেখো এর সিলেকশন প্রসেস কি আছে? একটা রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম। সেখানে কোন কোন সাবজেক্ট? 4টে subject, reasoning, mathematics, language paper এবং ইংলিশ। দেখো 100টা কোশ্চেন দেওয়া হবে 100 মার্কসে, মানে 25 25 25 করে, ওকে। এবার দেখো কোয়ালিফিকেশন কি বলেছে, আমি যেটা বললাম শুরুতে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে। যখন আবেদন করতে যাবে তোমার আবেদন যাতে রিজেক্ট না হয়ে যায় তার জন্য এই 7টা ডকুমেন্টস কিন্তু অতি অবশ্যই রাখবে। আর এখানে সবার প্রশ্ন হয় স্যার এজ প্রুফ হিসাবে কি দেবো, বার্থ সার্টিফিকেট তো খুঁজে পাচ্ছি না, তাহলে কি দেবো? মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ওকে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়ে দিও।
এবার প্রশ্ন হচ্ছে, চলো পরের ভ্যাকেন্সি দেখে দিচ্ছি। দেখো মিনিস্ট্রি অফ আয়ুষ রিক্রুটমেন্ট, ঠিক আছে। এবার দেখো এখানে কি আছে, group A B C, group A B C কিন্তু ভ্যাকেন্সি আছে। এবার দেখো upper division clerk, lower division clerk, stenographer 12 pass বলে দিয়েছে এটাতে, MTS 10 pass, মাধ্যমিক পাস, ঠিক আছে। এবার দেখো এই পোস্টগুলো কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারো, এই পোস্টগুলো তোমরা আবেদন করতে পারো। দেখো টোটাল ভ্যাকেন্সি আছে 394টা। আবেদন তোমাকে অনলাইন করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, চলে যেও ওখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে আবেদন করে দিও। এবার দেখো যে বিষয়টা সেটা হচ্ছে, হ্যাঁ আমি আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এই যে পোস্ট অফিসের এই যে ভ্যাকেন্সিটা, হ্যাঁ এই মাসেই আসতে চলেছে, এই মাসে আসতে চলেছে, ঠিক আছে। এবার দেখো এই দেখো এর স্যালারি কত, এর স্যালারি হচ্ছে 5200 থেকে 20,200 টাকা। বয়স কত, 18 থেকে 40, এরও বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের বয়সের ছাড় 5 বছর আর ওবিসিদের বয়সের ছাড় 3 বছর। ওকে, এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস, জেনারেল এবং ওবিসিদের অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 100 টাকা, ঠিক আছে। এবং এসটি এসসি পিডব্লিউ ফিমেলে কোনো পয়সা লাগছে না, পেমেন্ট তোমাকে অনলাইন মোডেই করতে হচ্ছে। এর লাস্ট দেখো ডেট কবে আছে, 1 আগস্ট থেকে 31 অগস্টের মধ্যে তোমাকে আবেদন করতে হবে। সিলেকশন প্রসেস কি, তোমাকে একটা রিটেন এক্সাম দিতে হবে, তারপরে হবে ইন্টারভিউ। রিটেন এক্সামটা কিন্তু ওএমআর সিটে হবে না, সিবিটি মডেলে হবে। কোয়ালিফিকেশন কি আছে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস। আর তুমি যখন আবেদন করতে যাবে তোমার ফর্ম যাতে রিজেক্ট না হয় অতি অবশ্যই কিন্তু এই ডকুমেন্টসগুলো ক্যারি করবে। কি কি আছে, তোমার একটা পাসপোর্ট সাইজে ফটো, তোমার হাতে করা সিগনেচারের ছবি, ঠিক আছে, আধার কার্ডে বোথ সাইডে ছবি, এডুকেশন সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, যদি কাস্টে apply করো তো কাস্ট সার্টিফিকেট লাগবে, আর এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এবার দেখো এগ্রিকালচার ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট, এগ্রিকালচার সেরা সেরা চাকরি, এগ্রিকালচার ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট, ঠিক আছে। এবার দেখো পোস্টের নাম হচ্ছে এগ্রিকালচার অফিসার, টোটাল ভ্যাকেন্সি আছে 136। আবেদন তোমাকে করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। স্যালারি কত, 10,230 থেকে 34,800 টাকা স্যালারি, 34,800। বয়স হতে হবে 40-এর মধ্যে, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস কত আছে, জেনারেল এবং ওবিসি 350 টাকা, এসটি এসসি পিডাব্লিউ 250 টাকা। আবেদন করতে হবে সম্পূর্ণ তোমাকে অনলাইন মোডে, অনলাইন মোডে আবেদন করতে হবে। এর সিলেকশন প্রসেস কি, প্রথমে তোমাকে একটা সিবিটি মডেলে একটা রিটেন এক্সাম হবে, ঠিক আছে, একটা এক্সাম হবে, তারপর ইন্টারভিউ, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন। কোয়ালিফিকেশন হিসাবে কি চেয়েছে, তোমাকে ব্যাচেলার ডিগ্রি হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। স্যার আমার এত পার্সেন্টেজ আছে, অত পার্সেন্টেজ আছে, কোনো ব্যাপার না, মানে গ্র্যাজুয়েশন পাস করেছো তুমি আবেদন করতে পারো, ঠিক আছে। এবার দেখো ডকুমেন্টস কিন্তু সঙ্গে এইগুলো নিয়ে কিন্তু আবেদন তুমি করে দিও। এবার ডেট কবে, এর আবেদন শুরু হচ্ছে 24শে জুলাই এবং আবেদন লাস্ট ডেট হচ্ছে 20 আগস্ট, 20 আগস্ট, ঠিক আছে, প্রায় এক মাস ধরে চলছে। দেখো এফসিআই খাদ্য দপ্তরের নিয়োগ, ঠিক আছে, খাদ্য দপ্তরের নিয়োগ, টোটাল ভ্যাকেন্সি কত? 35,560। আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। কারণ এফসিআই যা শোনা যাচ্ছে এই মাসেই আসছে, এই মাসেই আসছে, ঠিক আছে। দেখো এবার দেখো স্যালারি কত, 28,200 থেকে 71,100, 71,100। এফসিআই নিয়ে এই চ্যানেলে ভিডিও করে দেওয়া আছে, প্রচুর ভিডিও করে দিয়েছি আমি, সিলেবাস সংক্রান্ত, কাট অফ, তারপরে এক্সাম প্যাটার্ন, সিলেবাস, কোন বই পড়বো ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আমি এফসিআই নিয়ে এই চ্যানেলে ভিডিও করে দিয়েছি। তোমরা একবার জাস্ট ওই ভিডিওগুলো দেখে নিও, দেখে নিও। বয়স কত হবে? 18 থেকে 40, এরও বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিতে বয়সের ছাড় 5 বছর, আর ওবিসি যে এদের বয়সের ছাড় 3 বছর, ঠিক আছে। সিলেকশন প্রসেস প্রথমে রিটেন এক্সাম দিতে হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্নে কি হবে, এই চারটে সাবজেক্ট আবার পরীক্ষা হবে, ইংলিশ, রিজনিং, ম্যাথ আর জেনারেল স্টাডিজ। 25 25 করে 100 মার্কস, 100 কোশ্চেন, ঠিক আছে, 60 মিনিট টাইম দেওয়া হচ্ছে তোমাকে। এর কোয়ালিফিকেশন কি? মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে তুমি কিন্তু আবেদন করতে পারবে। আর সাথে এই ডকুমেন্টসগুলোকে নিয়ে কিন্তু সাথে তুমি আবেদন করে দিও, আবেদন করে দিও। এবার দেখো সিআরই এইমস এর রিক্রুটমেন্ট, এইমস এর রিক্রুটমেন্ট এটা 12 পাসের জন্য আবেদন করতে পারো, একটা পোস্টই পাবে 12 পাসের জন্য, এগুলো সব আলাদা ক্রাইটেরিয়া আছে। 12 পাসের জন্য ভ্যাকেন্সি হচ্ছে 3501, অনলাইন মোডে আবেদন করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো স্যালারি দেখো 23,000 থেকে 65,000 টাকা স্যালারি, বয়স বলেছে 18 থেকে 35, এরও কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে। এসটি এসসিতে বয়সের ছাড় 5 বছর আর ওবিসিতে বয়সের ছাড় 3 বছর, ঠিক আছে। এবার দেখো আবেদন ফিস কত, এর আবেদন ফিস ভাই একটু বেশি, যারা মানে ভেবে চিনতে আবেদন করো, একটু আবেদন ফিস একটু বেশি আছে, 3000 টাকা আছে, এবং এসটি এসসি পিডাব্লিউতে 2400 টাকা আছে। পেমেন্ট অনলাইন মোডেই করতে হবে, অনলাইন মোডেই করতে হবে তোমাকে। এর কি হবে, প্রথমে সিবিটি টেস্ট হবে একটা রিটেন এক্সাম, তারপরে তোমাকে ডাইরেক্ট জয়েনিং, ঠিক আছে। এবার দেখো মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, ITI, diploma, graduate holder হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে এবং সাথে এই ডকুমেন্টসগুলো নিয়ে আবেদন করতে পারবে। এবার দেখো খুব ভালোভাবে দেখো, এর আবেদন শুরু হচ্ছে 12ই জুলাই থেকে, আবেদন লাস্ট হয়েছে 31শে জুলাই, ওকে। এবার দেখো আইবিতে, গোয়েন্দা দপ্তরে যারা আবেদন করতে চাইছো গোয়েন্দা দপ্তরে, তারা দ্রুততার সাথে আবেদন করে দিও গোয়েন্দা দপ্তরে।
ইন্টেলিজেন্স ব্যুরোতে, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি কত? 3117। আবেদন অনলাইন করতে হবে। আবেদন শুরু হচ্ছে 19শে জুলাই থেকে 10ই আগস্ট। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। স্যালারি কত? 44,900 থেকে 1,42,000। এবার বয়স হতে হবে 18 থেকে 27। এরও কিন্তু বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসি অবশ্য সেন্ট্রাল ওবিসি, ঠিক আছে, এ ওবিসি 3 বছর, ওকে, এ বয়সেও ছাড় দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেল এবং ওবিসি 650 টাকা, এসসি এসটি পিডাব্লিউ 550 টাকা। পেমেন্ট করতে হবে সম্পূর্ণ তোমাকে অনলাইন মোডে, অনলাইন মোডে আবেদন করতে হবে। এর সিলেকশন প্রসেস রিটেন এক্সাম হবে টিয়ার 1, 2, 3 এবং গ্র্যাজুয়েশন হলে কমপ্লিট থাকলে তুমি আবেদন করতে পারবে। আর যখন আবেদন করবে সাথে কিন্তু এই ডকুমেন্টসগুলো অবশ্যই ক্যারি করবে, অবশ্যই কিন্তু ক্যারি করো। এ ফুল ডিটেলস ভিডিও আছে। এর আবেদন শুরু হচ্ছে আজকে থেকে শুরু হয়ে গেল 19শে জুলাই থেকে 10ই অগস্ট পর্যন্ত চলবে আর আবেদন। প্রত্যেকটার নোটিফিকেশনের আবেদন লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো একটাই কথা বলবো, সকলে সাবস্ক্রাইব করো না। Born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।